এবার তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝড় বৃষ্টির খেলা চললেও আবারও কিন্তু ভারী বৃষ্টি অ্যাটাক করবে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ভারী বৃষ্টি অ্যাটাক করবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটিয়ে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ থেকে আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চোদ্দোই আগস্ট পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এই বৃষ্টির সাথে কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। আপাতত দক্ষিণবঙ্গের কোথাও কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে বিশেষ প্রভাব পড়বে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ উভয় ক্ষেত্রেই আগামী কয়েকদিন তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না। বর্ষার এই সক্রিয়তার ফলে সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে বলে আশা করা হচ্ছে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে দেশের অধিকাংশ স্থানে পর্যাপ্ত বৃষ্টি ঘটিয়ে আজ দেশ থেকে বিদায় নিচ্ছে বৃষ্টিবলয় ঈশান। অনেক স্থানে আপডেটের চেয়ে অনেক বেশি বৃষ্টি হয়েছে, আবার কিছু কিছু স্থানে কিছুটা কমও হয়েছে। তাই পরিসংখ্যান যাই হোক, আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি নিখুঁত আপডেট দিতে। আপাতত দেশের অধিকাংশ স্থানে বৃষ্টি কমে গেলেও আজকের পর থেকে আবারও উত্তরাঞ্চলের বিভিন্ন স্থানে বৃষ্টি বাড়তে পারে। এছাড়া বৃষ্টি বলয় বিদায় নিলেও দেশে বৃষ্টি একদম বন্ধ হবে না, বিক্ষিপ্তভাবে প্রতিদিনই দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হবে। তবে সেটা বৃষ্টি বলয়ের আওতায় আসবে না, কারণ দেশের অধিকাংশ স্থানেই তখন বৃষ্টি অনেক কম থাকার পাশাপাশি এগারো বারো তারিখ থেকে দেশের অধিকাংশ স্থানে তীব্র ভ্যাবসা গরম অনুভব হতে পারে। এছাড়া এই সময় সাগর নিরাপদ থাকলেও চোদ্দো পনেরো তারিখের পর থেকে সাগর আবারও সাময়িক উত্তাল হতে পারে। তো এরপর আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া দেখে নেব যে আগামী কয়েকদিন আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, তাপমাত্রায় বা কোথায় কীরকম থাকতে পারে এবং মেঘের পরিমাণটা কীরকম থাকবে। গত কয়েকদিন ধরে যেরকমভাবে টানা বৃষ্টি হয়েছে তাতে আবার কি ভারী বৃষ্টির সম্ভাবনা আসতে চলেছে নাকি এরপরে পরিষ্কার আকাশ থাকবে, সেই আপডেটটা আমরা বিস্তারিত এক্সপ্লেন করে দেবো। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমরা যদি সোমবার সকালের দিকটা দেখে নিই, পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এখানে যা দেখা যাচ্ছে, কলকাতা সহ প্রত্যেকটা জেলার আকাশে কিন্তু পরিষ্কার থাকবে সকালের দিকে, সেই রকম কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও। এবং তার পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, এখানে উত্তরবঙ্গের মধ্যে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে। খুব ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কিন্তু হালকা ইফেক্ট থাকবে। মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখা যাবে এবং উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আমরা যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের অধিকাংশ এলাকার আকাশও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। শুধুমাত্র এখানে এই উত্তরবঙ্গের পাশাপাশি যদি কথা বলা যায়, এই যে রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, গঙ্গারামপুর, এদিকে পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, রংপুর এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকতে পারে। পাশাপাশি এখানে পীরগঞ্জ আছে, চিলমারি, বাহাদুরাবাদ এগুলোতে কিন্তু হালকা ইফেক্ট থাকবে। এবং নিচের দিকে যদি কথা বলা যায়, ময়মনসিংহ, সিলেট, ঠিক আছে, সিলেটের পাশাপাশি এখানে শিলচর আছে, এগুলোতে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার সকালের দিকটাতে। বাদবাকি কিন্তু এলাকাগুলোর আকাশ পরিষ্কারই থাকবে। আর সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর কথা বলতে গেলে এখানে লালমোহন, মতিরহাট, সেই সঙ্গে এখানে পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, জিয়ানগর, এদিকে মির্জাগঞ্জ এগুলোতে কিন্তু সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। আমরা যদি এই যে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর কথা বলি, মহেশখালী, কুতুবদিয়া এগুলোতে হালকা পরিমাণ ইফেক্ট থাকবে। বাদবাকি এলাকাগুলোর আকাশ কিন্তু পরিষ্কারই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। আমরা যদি দুপুর এবং বিকেলের দিকটা দেখে নিই, কারণ গত কয়েকদিন ধরে বেশিরভাগ যদি বলা যায় যে বৃষ্টি হয়েছে দুপুর এবং বিকেলের দিকেই, তো সেক্ষেত্রে আজকের আবহাওয়াটা দেখে নেব যে দুপুর এবং বিকেলের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে। আজকে কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাকি পরিষ্কার আকাশ থাকবে? তো এখানে সোজা সোজা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এলাকাগুলোর আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে, এখানে সেই রকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তার মধ্যে এখানে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, বিষ্ণুপুর, দুর্গাপুর, ধানবাদ, এদিকে জামশেদপুর, খড়গপুর এই সমস্ত এলাকাগুলোর আকাশ পরিষ্কারই দেখা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গে কিন্তু হালকা ইফেক্ট থাকবে সকালের দিকে এবং দুপুর বিকেলের দিকেও থাকবে। আর পাশাপাশি যদি বাংলাদেশের কথা বলা যায়, বাংলাদেশের মধ্যে সমুদ্র উপকূলবর্তী এলাকা এখানে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন এগুলোতে অনেকটা পরিমাণে হালকা ইফেক্ট থাকবে, মানে বৃষ্টি না হওয়ার মতোই। আর এদিকে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলো আছে, যার মধ্যে এখানে টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, এদিকে উপরের দিকে যদি দেখা যায় কুমিল্লা, আগরতলা এগুলোতে একেবারেই কিন্তু হালকা পরিমাণ প্রভাব থাকবে। সম্পূর্ণ তো পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে না, তবে হালকা পরিমাণে ইফেক্ট থাকবে। আর বাদবাকি এলাকাগুলো আছে যেগুলোতে বৃষ্টির পরিমাণ অনেকটা অংশেই কম, বেশিরভাগ এলাকা জুড়ে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। গত কয়েকদিন ধরে যেরকমভাবে বৃষ্টি হয়েছে তার তুলনায় কিন্তু অনেকটা অংশেই কমে যাবে।
যার ফলে একটা অস্বস্তিকর পরিবেশও তৈরি হতে পারে। এবং আমরা তাপমাত্রায় আসবো, কারণ গত কয়েকদিনে স্বাভাবিকের মধ্যেই তাপমাত্রা ছিল, কিন্তু এরপরে তাপমাত্রা বাড়তে পারে, সেই আপডেটটাই আমরা দেখে নেব। আমরা আজ দুপুরের দিকে যদি তাপমাত্রাই দেখে নিই, তো প্রথমে আমরা পশ্চিমবঙ্গের তাপমাত্রা দিয়ে শুরু করব। এখানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে দেখুন, কলকাতায় বত্রিশ, চন্দননগরে বত্রিশ, শান্তিপুরে বত্রিশ, বর্ধমানে বত্রিশ, আরামবাগে বত্রিশ, কোলাঘাটে তেত্রিশ, খড়গপুরে তেত্রিশ, চাকুলিয়ায় বত্রিশ, জামশেদপুরে বত্রিশ, বাঁকুড়ায় বত্রিশ, দুর্গাপুরে তেত্রিশ, ধানবাদে বত্রিশ, পুরুলিয়ায় বত্রিশ, জামশেদপুরে বত্রিশ, দেওঘরে একত্রিশ। তো মোটামুটি যা দেখা যাচ্ছে বত্রিশ তেত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে, কিছুটা অস্বস্তিকর ভাব থাকতে পারে। পাশাপাশি যদি বাংলাদেশের কথা বলা যায়, এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে তাপমাত্রা কিছুটা কম থাকবে এখানে উপকূলবর্তী এলাকাগুলোর তুলনায়। এখানে দেখতে পাচ্ছেন যে টেকনাফে আঠাশ, মহেশখালীতে তিরিশ, চট্টগ্রামে তিরিশ, কুমিল্লায় বত্রিশ, বরিশালে বত্রিশ, কলাপাড়ায় একত্রিশ, খুলনায় তেত্রিশ, মেহেরপুরে বত্রিশ, রাজশাহীতে বত্রিশ, রংপুরে তিরিশ, গোয়ালপাড়াতে একত্রিশ, ময়মনসিংহে বত্রিশ, ঢাকায় বত্রিশ, কুমিল্লায় বত্রিশ, সিলেটে একত্রিশ। তো মোটামুটি এখানেও কিন্তু তিরিশ, একত্রিশ, বত্রিশের মধ্যেই থাকবে। তো এখান থেকে বোঝা গেল যেহেতু বৃষ্টির সম্ভাবনাটা অনেকটা অংশেই কমে গেছে এবং বেশিরভাগ এলাকা জুড়ে তাপমাত্রা কিছুটা পরিমাণে বাড়বে, মোটামুটি দুই তিন ডিগ্রি এক্সট্রা বাড়তে পারে, যার ফলে কিছুটা অস্বস্তিকর পরিবেশ থাকবে। আর রাতের দিকে যদি কথা বলা যায়, মোটামুটি আঠাশ উনত্রিশের মধ্যেই থাকবে। তবে কিছু কিছু এলাকা সাতাশ ডিগ্রির মধ্যেও কিন্তু ঘোরাফেরা করবে। এখানে দেওঘরে সাতাশ, ধানবাদে সাতাশ, সেই সঙ্গে এখানে কলকাতার পাশাপাশি এলাকাগুলোতে আঠাশ ডিগ্রির মধ্যে থাকবে। আর বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে আঠাশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে, আর ভিতরের এলাকাগুলোর মধ্যেও কিন্তু আঠাশ উনত্রিশ ডিগ্রির মধ্যেই থাকবে। আমরা যদি মেঘের পরিমাণটা দেখে নিই, তো সোমবার সকালের দিকে যা দেখা যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে, মানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, মেঘলা আকাশ নেই। তবে এখানে উত্তরবঙ্গের এলাকাগুলোতে কিন্তু মেঘের পরিমাণ থাকবে, তার সঙ্গে কিন্তু বৃষ্টি হবে। পাশাপাশি যদি বাংলাদেশের কথা বলা যায়, বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোতে মেঘের পরিমাণ থাকতে পারে এবং এর ইফেক্টটা ভিতরের কিছু এলাকা আছে যেগুলোতে পড়বে। তার মধ্যে এখানে সিলেট সহ আশেপাশের এলাকা আছে, এখানে ময়মনসিংহ আছে, বিশ্বম্ভরপুর আছে।